ও বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়? ও তোর একটা মন কয়জন রে দেওয়া যায়? বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়? ও বন্ধুরে, প্রথম যৌবনের বেলা আমারে বলেছিলা, যাহা কিছু দিয়াছি তোমায়, পাইয়া সুখের নাগর নিলে নাই আমার খবর, পাইয়া সুখের নাগর নিলে নাই আমার খবর, তুমি আছো তোমার চিন্তায়, বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধুরে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ আবার দুঃখের বাগী, চির সুখী আছি গাছতলায়। তোর কথা মনে পড়লে ঘুম আসে না দুই নয়নে, তোর কথা মনে পড়লে ঘুম আসে না দুই নয়নে, স্মৃতিগুলো আমারই কাদায় বন্ধু, স্মৃতিগুলো আমারই কাদায়, বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধুরে, প্রেমের ফাঁদে পইরা ধরা, থাকি গফুর হাজির পাড়া, মন মনরা কখন উড়ে যায়, এ আমার মন পাখিটা, ও আমার মন পাখিটা কখন উইরা যায়, বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয় জন রে দেওয়া যায়।